পরিবারে বিশ্বস্ততা, শান্তি ও পুনরুদ্ধারের জন্য প্রার্থনা। হে স্বর্গের মহান ঈশ্বর, আজ আমরা তোমার সামনে আসছি ভাঙা পরিবার, ভাঙা সম্পর্ক এবং প্রলোভনে পড়ে ভুল পথে যাওয়া তোমার সন্তানদের জন্য প্রার্থনা নিয়ে। প্রভু, তুমি হৃদয়ের বিচারক। তুমি জানো কে কোন কষ্টের মধ্যে আছে, কে কোন দুর্বলতার কারণে ভুল পথে যাচ্ছে। আজ আমরা বিশেষভাবে প্রার্থনা করি যে মা বোনেরা নানা সমস্যার চাপে, মানসিক একাকিত্বে বা ভুল সিদ্ধান্তে নিজেদের সংসার থেকে দূরে সরে গেছেন, তুমি যেন তাদের হৃদয়ে আলো জ্বালিয়ে দাও। হে যিশু, তোমার প্রেমে, তোমার করুণায় তাদের মনের বিভ্রান্তি দূর করো। তাদের হৃদয়কে শান্ত করো, প্রলোভন থেকে রক্ষা করো, ভুল পথ থেকে ফিরিয়ে আনো। পরিবর্তন যেন রাগের নয়, তোমার প্রেমের মাধ্যমে আসে। প্রভু, পরিবারগুলোকে রক্ষা করো। স্বামী স্ত্রীর মধ্যে সঠিক বোঝাপড়া, সম্মান, ভালোবাসা ও ক্ষমা ফিরিয়ে দাও। অশান্তি, অবিশ্বাস ও সম্পর্ক ভাঙার শক্তিকে যিশুর নামে তিরস্কার করা হোক। তোমার পবিত্র আত্মা প্রতিটি ঘরে নেমে আসুক। হে যিশু, যারা ভুল পথে চলে গেছে, তাদের তুমি পুনরুদ্ধারের পথ দেখাও। যে পরিবারে ভাঙন এসেছে, সেখানে শান্তি, আশীর্বাদ ও পুনর্মিলনের অলৌকিক কাজ ঘটাও। তোমার নামে আমরা বিশ্বাস করি, ভাঙা হৃদয় জোড়া লাগবে, ভাঙা পরিবার ফের স্থির হবে, আর তোমার আলোতে সবাই সত্য, পবিত্রতা ও বিশ্বস্ততার পথে ফিরবে। এই প্রার্থনা আমরা প্রভু যিশুর মহিমাময় নামে করছি। আমেন। জয় যিশু। হাল্লেলুয়া।